আপনি যখন খারাপ পরিস্থিতির মধ্যে থাকবেন তখন কি করবেন? আসলে জীবনের পথে চলতে গিয়ে আমাদের সবাইকে কখনো না কখনো কঠিন সময়ের সম্মুখীন হতে হয়। কখনো হতাশা, কখনো ব্যর্থতা, কখনো প্রিয়জনের অবহেলা। এসব আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু আজ আমি আপনাদের বলতে চাই, খারাপ সময় চিরস্থায়ী নয়। আপনি যদি এখন খারাপ অবস্থার মধ্য দিয়ে যান, তাহলে জেনে রাখুন এটাই শেষ নয়, বরং এটা নতুন কিছুর সূচনা হতে পারে। মনে রাখবেন, অন্ধকার রাত যত গভীর হয়, ভোরের আলো তত উজ্জ্বল হয়। খারাপ সময় মানেই শেষ নয়, এটা শুরু। জীবনে বড় কিছু পেতে হলে সংগ্রাম করতে হয়। আপনি সফল মানুষদের দিকে তাকান, তারা সবাই কঠিন সময় পার করেছেন। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তারপরও তিনি বিদ্যুতের বাতি আবিষ্কার করেছিলেন। জে কে রাউলিং যখন হ্যারি পটার লিখেছিলেন, তখন বহু প্রকাশনী তাকে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ সে বই বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কষ্ট আপনাকে শক্তিশালী করে। একটি গাছ ঝড় ঝাপটা সহ্য করেই শক্ত হয়, একটি হীরা প্রচণ্ড চাপ সহ্য করেই উজ্জ্বল হয়। একইভাবে আপনার কষ্ট আপনাকে নতুন কিছু শেখাবে, আপনাকে আরো ধৈর্যশীল ও শক্তিশালী করে তুলবে। তাই নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করুন। নিজেকে কখনো ছোট ভাববেন না। আমরা অনেক সময় নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করি, ভাবি আমি পারবো না, আমি ব্যর্থ হব, আমার জীবন শেষ। কিন্তু এগুলো মনের ভুল। যদি আপনি নিজেকে বিশ্বাস করেন, তাহলে আপনি সব কিছু করতে পারবেন। বিশ্বাস করুন, আপনি পারবেন, আপনি পারেন, আপনাকে পারতেই হবে। আশার আলো জ্বালিয়ে রাখুন। আমাদের জীবনে যে কোনো পরিস্থিতি আসতে পারে, কিন্তু আশার আলো কখনো নিভতে দেওয়া যাবে না। প্রতিটি কঠিন পরিস্থিতি আপনাকে কিছু শেখানোর জন্য আসে। হতাশা আপনাকে থামিয়ে দিতে পারে, কিন্তু আশাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, আজ যদি আপনি কষ্টে থাকেন, মনে রাখবেন এই কষ্ট একদিন আনন্দে পরিণত হবে। ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান, নিজের উপর বিশ্বাস রাখুন। কারণ সর্বদা মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে, সবচেয়ে বড় ঝড়ের পরেই আকাশ পরিষ্কার হয়।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।